তো হেই গাইস, welcome করছি এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমি অবশ্যই কথা বলবো কিন্তু মোহনবাগানকে নিয়ে। অ্যান্ড গাইস, একটা কিন্তু গুড নিউজ রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ডিটেলস ওয়াইজ কিন্তু কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। অ্যান্ড বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, কথা হচ্ছে কিন্তু Dimitri পেট্রাটসকে নিয়ে। তো দিমিত্রিসকে কিন্তু কন্ট্যাক্ট এক্সটেনশন করে নিল দিমিত্রির সাথে মোহনবাগান দল। তো দুই বছরের জন্য কিন্তু কন্ট্যাক্ট এক্সটেনশন হয়েছে, যতটুকু সূত্র মারফত জানা যাচ্ছে। তো অবশ্যই কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা দেখে নেব, বা হয়তো একটু লেটও হতে পারে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে। তো মোহনবাগান কিন্তু আর কি কিছু চ্যাম্পিয়ন হওয়ার পরে সেই সব আপডেটগুলো রিলিজ করে, সেহেতু হয়তো মোহনবাগান শিল্ড জিতবে, তারপরেই কিন্তু দিমিত্রির ব্যাপারটা প্রকাশ্যে আনবে। এটাই হচ্ছে কিন্তু বিগ নিউজ বর্তমানে যেটা ঘোরাফেরা করছে মোহনবাগান দলে। তো এরপরে অবশ্যই কিন্তু আমরা নেক্সট টপিক যেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো সেই কিয়ান নাসিরিকে নিয়ে কিন্তু অবশ্যই আপডেট যেটা রয়েছে, কিয়ান নাসিরি কিন্তু আমি লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম চেন্নাইয়ে যেতে পারে কিয়ান নাসিরি। তো মেন যে আপডেট কিয়ান নাসিরিকে নিয়ে, তো মোহনবাগান তাকে কিন্তু আর কি কনভিন্স করার চেষ্টা করছে যাতে সে মোহনবাগানে কন্টিনিউ করে। তো দেখা যাক কি হয়। তো আশা করছি এক্ষেত্রে আরও একটা কিন্তু মোহনবাগান মাস্টার স্ট্রোক খেলে নিতে পারে। তো এক্ষেত্রে কিন্তু কিয়ান নাসিরির সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে তারপরে অবশ্যই কিন্তু তাকে লোনে অন্য একটা কোনো ক্লাবে ছেড়ে দিলে এক্ষেত্রে কিয়ানও গেম টাইম পাবে, মোহনবাগানেরও ফায়দা হবে, পরে আর কি কিয়ানকে দলে ফের ব্যাক করাতে পারবে। তো এরকম একটা মাস্টার স্ট্রোক খেলতে হবে মোহনবাগানকে, বা এক্ষেত্রে দেখা যাক কিয়ান এক্সটেনশন করেন কি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও অ্যান্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.